আজকে এর সদস্য ফর্ম পূরণ করেছেন আমি আমাদের দলের সদস্য স্মারকটি হিরাল ভাইয়ের হাতে তুলে দেব সবাই একটু সহযোগিতা করবেন অনেক ধন্যবাদ আমরা হিরাল ভাইকে ফুল দিয়ে আমরা একটু অভিনন্দন জানাই একটু আসেন একটু একটু সবাই আছে বসি এটা হলো প্রথম খবর যে আমাদের হিরো আলম ভাই আমার দলের সদস্য হয়েছে এখন তো কোন কমিটিতে আমরা পদ দিইনি আপনারা একটু জিজ্ঞাসা করতে পারেন বগুড়া আমরা দেশি ভাই দেশি উপর দেশের অল একটা টান থাকে মনে করেন আমার দল আমরা সবাই বেশিরভাগ আমাদের রংপুরে উত্তরবঙ্গের বেশিরভাগই

আরেকটি বিষয় আমাদের বলা বাকি আছে আমরা সেই বিষয়ে কথা বলবো আজকে হিরল ভাই বগুড়া চার আসন বগুড়া চার আসনে নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন আমি একটু আবেদন ফর্মটা সবাইকে দেখাই এই যে আবেদন ফর্মটা একটু দেখবেন ঠিক আছে না এটা হলো আমাদের আবেদন করেছেন আজকে যেহেতু খুব অল্প সময় সেহেতু সবগুলো ঘটনা একটা প্ল্যাটফর্মে একসাথে দেখাতে হচ্ছে তো হিরো আলম ভাই আপনাকে অভিনন্দন আপনি আমাদের জন্য মনোনয়নের জন্য আগ্রহ দেখিয়েছেন এটা হলো আপনার মনোনয়নের স্মারক সদস্য স্মারকের মতোই মনোনয়ন স্মারক এটা আপনার কাছে রাখবেন আর আমরা এই মনোনয়নের বিষয়ে আমাদের প্রাথমিক সভাপতি সাধারণ সম্পাদক সভা আমরা বসেছিলাম তো তখন অনুমোদনের পরে আমাদের দলের ভিতরে একটি আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধতা আপত্তি জানান যে হিরো আগম ভাই আমাদের সংগঠনে আপনার মানে থাকা উচিত না তো এই বিষয়ে আমরা একটা এই সময়ের মধ্যে একটা ভোট করেছিলাম তো আমাদের সহযোগের মধ্যে সম্ভবত সেখানে পনেরো জন ছিল না সতেরো জন ছিল আচ্ছা সতেরো জনের মধ্যে এগারো জন প্রথমে নয় জন পরবর্তীতে দুইজন যুক্ত হয়ে আরো এগারো জন এ বিষয়ে সমর্থন জানায় তো পরবর্তীতে আবারও আমাদের সভাপতি গনেল অবসর প্রাপ্ত মিয়া মুসিদ্দামান সাহেবকে আমরা এই বিষয়টি অবগত করি তো এইটা একটা বিষয় রয়েছে যে হিরো আলম ভাই অনেক ফানি ভিডিও করেন হাস্যকর নাটক করেন অথবা একটু ভিন্ন সুরে গান গান তো সেই বিষয়গুলো আমাদের মধ্যে আলোচিত হচ্ছিল সবকিছু মিলিয়ে আমরা এর আগে ঢাকাতে আরাফাত সাইরের সঙ্গে আপনি নির্বাচন করেছিলেন সেই সময় আমরা হিরো আলম ভাইকে আমরা মারধরের ঘটনা হেনস্থার ঘটনা আমরা দেখেছিলাম তো একটা নির্বিঘ্নে চুরির ভোট যখন তখন তো করতে সবাই আমরা বলি যে চুরি হচ্ছে আর বলছিল যে অংশগ্রহণ আমরা না করলে কি করা আছে তো সেই জায়গায় শুধুমাত্র হিরো আলম ভাই অংশগ্রহণ করাতে একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে আমরা অংশগ্রহণ করলেই সেই নির্বাচনটা সুস্থ হতো বিষয়টা এরকম না নির্বাচন আয়োজক যারা তারা সেই জায়গা থেকে আপনার কতটুকু ম্যানুপুলেট করতে সুতরাং সেই জায়গায় হিরো আলম ভাই হয়ে ওঠে ভোট চুরি হচ্ছে কিনা সেই বিষয়ে একটা মানদণ্ড এবং আদর্শ যে তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন